আসসালামু আলাইকুম সবাইকে এফএনপি এগ্রোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধু, আমি এখন একটা ছোট্ট আম গাছের কাছে দাঁড়িয়ে আছি। গাছের হাইট 3 থেকে 3.5 ফিট, 4 ফিট সর্বোচ্চ হবে। আমি বসে আছি আর কি। তো এই যে দেখুন আমার হাতে এক থোপা আম, এটাকে বলা হয় হচ্ছে থ্রি টেস্ট আম, ঠিক আছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই আমের প্রচুর ফলন হয়, এই আম ঝরে পড়ে কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আমগুলো হচ্ছে আপনার সবার শেষে পাকে, জুলাই এবং আগস্টের শুরুতে কিন্তু এই আম পাকে। সুপার লেট ভ্যারাইটি, ইভেন গৌরমতিরও পরে পাকে। এই পাশে আসেন একটু, এই পাশ থেকে একটু দেখেন। এই যে দেখেন দর্শক বন্ধু, কতগুলো দুইটা তিনটা ডালে কতগুলো আম আরো ছিল, এগুলো আসলে গাছ ছোট তো আমরা রাখি নাই। এই পাশটাই দেখেন, এই পাশেও কিন্তু এই যে আম ধরে আছে, অনেকগুলো আম কিন্তু ধরে আছে, ঠিক আছে। এবং এই যে উপরেও আম আছে, এই যে উপরের ডালে আম আছে, এই যে আম আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই জাতটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই যারা শৌখিন বাগানে রয়েছেন, ছাদ বাগানে রয়েছেন কিংবা বাড়ির আঙিনাতে একটা গাছ রোপণ করতে চাচ্ছেন, তারা অবশ্যই থ্রি টেস্ট আমটা নেবেন। কি চমৎকার আম ধরেছে, এগুলো মাত্র ছোট, এগুলো তো অনেক বড় হবে, 1 কেজির কাছাকাছি ওজন হয়, মানে গড় ওজন 700 গ্রাম, ঠিক আছে। একটা পরিপূর্ণ আমের গড় ওজন 700 গ্রাম, 1 কেজি পর্যন্ত ওজন হতে পারে। তো এই আমের পর্যাপ্ত পরিমাণ চারা আমাদের কাছে রয়েছে। শুধু এটাই না, এই যে দেখেন আরো একটা গাছ আমি দেখাচ্ছি, এই যে এই যে দেখেন প্রত্যেকটা আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফলন আছে। এই যে দেখেন কি পরিমাণ ফলন, এই প্রচুর আম ধরেছে। এবং এই যে এই পাশেও আছে, এই যে দর্শক প্রচুর পরিমাণে কিন্তু ফলন এই গাছ অলরেডি আমি, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যদি থ্রি টেস্ট আমের চারা নিতে চান আমাদের মাতৃবাগান থেকে, এই যে এ পাশে একটা থ্রি টেস্ট আম গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পুরোটাই আমাদের মাতৃবাগান। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই আম গাছের থ্রি টেস্ট আমের চারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা পরীক্ষিত জায়গা থেকে গাছ নেবেন, যাদের নিজস্ব মাতৃ গাছ রয়েছে। তা না হলে আপনারা কি আম নেবেন, দেখবেন 2 বছর পরে আমরুপালি ধরে আছে, তখন কিন্তু আসলে এই সময়টা আপনারা ফিরে পাবেন না, ঠিক আছে। এই যে অরিজিনাল থ্রি টেস্ট আমাদের এই নিজস্ব মাতৃবাগান থেকে উৎপন্ন হয়। তো আপনারা চারা নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে SMS করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।